ফের সেরা পরশুরাম আজকের নায়ক, পিছিয়ে গেল ফুলকি। চমক দিল এ সপ্তাহে টিআরপি র্যাঙ্কিংয়ে চিরসখা। সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিককে এই সপ্তাহে টিআরপি তালিকাতে ভালো ফলাফল করতে পারল? আদৃত রায়ের Mittir Bari কি প্রথম দশে জায়গা করে নিতে সক্ষম হলো? সবটাই জানবো আজকের এই ভিডিওতে। 6.4 টিআরপি রেটিং নিয়ে এই সপ্তাহেও সেরার মুকুটটা নিজের দখলে রাখল পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। 6.2 টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী এবং Parineeta. 6.1 টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে উঠে আসলো রাঙামতি তীরন্দাজ। 6.0 অর্থাৎ 6 টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে নেমে এলো ফুলকি। গত সপ্তাহের মতো এই সপ্তাহেও পঞ্চম স্থানটি ধরে রাখতে সক্ষম হয়েছে গৃহপ্রবেশ। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো 5.3। এ সপ্তাহেও চমক দিল কিন্তু চিরসখা। গত সপ্তাহে সপ্তম স্থানে থাকা ধারাবাহিকটি এ সপ্তাহে 5.9 টিআরপি রেটিং নিয়ে ষষ্ঠ স্থানে উঠে আসলো ধারাবাহিকটি। এ সপ্তাহেও প্রথম পাঁচে জায়গা করতে পারল না সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটি। 4.9 টিআরপি রেটিং নিয়ে চিরদিনই তুমি যা আমার কোন গোপনে মন ভেসেছে সাথে সপ্তম স্থানে রয়েছে কথা ধারাবাহিকটি। 4.9 টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে রয়েছে রোশনাই। এ সপ্তাহে টিআরপি তালিকাতে খানিকটা এগিয়ে আসলো আদৃত রায়ের Mittir Bari ধারাবাহিকটি। গত সপ্তাহে দশম স্থানে থাকা Mittir Bari এ সপ্তাহে 3.8 টিআরপি রেটিং নিয়ে উঠে এলো নবম স্থানে। শোচনীয় হাল এখনও অব্যাহত গীতা এলএলবি ধারাবাহিকের। একসময় টিআরপি টপার ধারাবাহিকটি এ সপ্তাহে 3.7 টিআরপি রেটিং নিয়ে কিন্তু দশম স্থানে নেমে আসলো।